আমরা 2020-এ এখানে কন্ট্রাকচুয়াল হিসেবে বয়স্ক লোকেদের জন্য একটা ওয়ার্ড করা হয়েছিল। ওই ওয়ার্ডের মধ্যে আমরা কাজ করছিলাম কন্ট্রাকচুয়াল বেসিসে। তো আমরা প্রত্যেক 11 মাস পরে পরে আমাদের কন্ট্রাক্ট রিনিউ হতো। তো এখন লাস্ট 31 তারিখ পরের থেকে আর কন্ট্রাক্ট দিল্লি থেকে এখনও আসেনি, 2024-এর মার্চে এখনও আসেনি।
মার্চ 31।
এই কারণে আমাদের এখানে একটা সুন্দর ওয়ার্ড করা হয়েছিল বয়স্ক লোকেদের জন্য। ডক্টর মানিক সাহা নিজে উদ্বোধন করে দিয়েছিলেন আমাদের মুখ্যমন্ত্রী, কিন্তু এখন এটাকে তালা দেওয়া হয়েছে এবং আমাদেরকে বলা হয়েছে এখানে আর যাতে না আসা হয়, কারণ এখন আমাদের এখনও কাগজ আসেনি। কিন্তু আমরা কেউ বুঝতে পারছি না কেন, কী কারণে আমাদেরকে এখান থেকে বের করে দেওয়া হলো। আমাদের এখনও কাগজও আসেনি। আর স্টেট গভর্নমেন্টের চুক্তি ছিল, ওই চুক্তি অনুসারে স্টেট গভর্নমেন্ট আমাদের জন্য একটা মো স্বাক্ষর করেছিল, বলেছিল পোস্ট ক্রিয়েট করে আমাদেরকে এখানে নেবে। পোস্টও ক্রিয়েট হয়েছে, এই ফাইল গিয়ে হেলথ সেক্রেটারি স্যারের কাছে এখনও রয়ে গেছে। আমরা স্যারকে অনেকবার রিকোয়েস্ট করছি দেখা করার জন্য, কিন্তু উনি আমাদের সাথে দেখা করেনি। আমাদের কোনো এখনও উপায়ই নেই যে আমরা কোথায় যাব। কোনো উপায় ছাড়া, কোনো কিছু সিদ্ধান্ত ছাড়াই আমাদেরকে এখান থেকে বের করে দেওয়া হয়েছে। আর এটা ডিপার্টমেন্ট করা হয়েছিল গভর্নরের অর্ডার নিয়ে, জেরিয়াট্রিক মেডিসিন ডিপার্টমেন্ট, এখন এটাকে তালা দেওয়া হয়ে গেছে। আর এখন আমাদের কোনো জবও নেই, আমরা কোনো কাজ করতে পারছি না, কিছু করতে পারছি না। হতাশাগ্রস্ত হয়ে আমরা রাস্তা রাস্তায় ঘুরছি, আর কিছুই করতে পারছি না। আমরা বুঝতে পারছি না কেন আমাদেরকে এভাবে সরিয়ে দেওয়া হয়েছে, টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে।
যে এখন কি বয়স্ক কোনো ব্যক্তি?
না না, কোনো বয়স্ক লোকই এখানে নেই। এত সুন্দর একটা ওয়ার্ড করা হয়েছিল, স্যার যেহেতু করে দিয়েছিল, আমরাও ভেবেছিলাম হয়তো এটা হয়ে যাবে, কিন্তু এখানে এখন আর কোনো রুগীও নেই, কোনো ডাক্তার কেউ নেই। আমাদেরকেও, আমরা যারা কর্মরত অবস্থায় আছি, নার্সরা আর জিডিএস স্টাফরা, সবাইকে এখন আমাদেরকে বলেছে এখানে না থাকার জন্য। আমরা তো স্টাফ নার্স, আর আমার সাথে এখানে জিডিএস স্টাফ তারা আছে।
টোটাল কতজন আছেন?
আমরা ফিজিওথেরাপি সুদ্ধা, ল্যাব টেকনিশিয়ান সুদ্ধা আমরা এখানে 29 জন ছিলাম। ডক্টর সহকারে আমরা 29 জন মতো ছিলাম। কিন্তু এখন তো বলছে যে আমাদের প্রজেক্ট শেষ হয়ে গেছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। প্রজেক্টের লেটার একটা এসেছে দিল্লি থেকে, কিন্তু এটা সঠিক উত্তর এখনও আসেনি। তারপরও আমাদেরকে বলেছে এখান থেকে চলে যেতে। আর যেই মো হিসাবে যে পোস্ট ক্রিয়েট করেছিল, ওই পোস্ট ক্রিয়েটের কোনো ফাইল এখনও ঠিকভাবে আসেনি, তারপর আমাদেরকে বলছে চলে যেতে। আমরা তো এখন কাজ করতে পারছি না, কোনো কিছুই করতে পারছি না, পেশেন্টও নেই, তালা দেওয়া হয়েছে। কোনো ধরনের নোটিশ আগে থেকে দেওয়া হয়নি। কিন্তু আমরা স্যার যেহেতু, আমাদের মুখ্যমন্ত্রী স্যার যেহেতু এটা নিয়ে প্রথম উৎসাহী ছিলেন এবং এটা করে দিয়েছিলেন, আমরাও উৎসাহিত ছিলাম যে আমরাও হয়তো কাজটা বেঁচে যাবে। কিন্তু এখন কোনো উপায়ই দেখছি না, আমাদেরকে কোনোখানেই কোনো রেসপন্স দেওয়া হচ্ছে না। আমরা অনেকবার হেলথ সেক্রেটারি স্যারের সাথে, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার চেষ্টা করেছি, কিন্তু আমাদেরকে দেখা করার কোনো সুযোগ করে দেওয়া হয়নি।